ফুলবাড়ীতে উপকারভোগীদের মাঝে বিডব্লিউবির চাল বিতরণ। দিনাজপুরের ফুলবাড়ীতে ইউনিয়ন পর্যায়ে সুবিধাভোগীদের মাঝে বিডব্লিউবি এর চাল বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার 22 মে দুপুর 2টায় 1 নং এলোয়ারি ইউনিয়ন পরিষদ চত্বরে 360 জন উপকারভোগী নারীর মাঝে বিগত 6 মাসের চাল একসঙ্গে বিতরণ করা হয়। প্রত্যেক উপকারভোগীকে 30 কেজি ওজনের পাঁচটি বস্তা করে মোট 150 কেজি চাল দেওয়া হয়। এদিন মোট 54 টন চাল বিতরণ করা হয়। চাল বিতরণ কার্যক্রমে উপস্থিত থেকে বক্তব্য রাখেন 1 নং এলোয়ারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ফুলবাড়ী উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা মোহাম্মদ নবিউল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা মোসাম্মদ শারমিন আক্তার এবং ইউনিয়নের সকল ইউপি সদস্যবৃন্দ। চেয়ারম্যান নবিউল ইসলাম বলেন, সরকারের ঘোষণা অনুযায়ী সঠিকভাবে সুবিধাভোগীদের মাঝে বিনামূল্যে চাল বিতরণ করা হয়েছে। এতে কোনো প্রকার অর্থ গ্রহণ করা হয়নি এবং উপকারভোগীরাও চাল পেয়ে সন্তোষ প্রকাশ করেছেন। তিনি এই সেবামূলক কার্যক্রমে অংশ নিতে পেরে গর্বিত বলে জানান।
আমরা এটা ভিডব্লিউবির চাল দিচ্ছি। এটা 24 মাসের হলো নির্ধারিত ছিল, কিন্তু এই আমরা এই যারা 24 মাসের চাল ইতিমধ্যে আমরা দিয়ে দিচ্ছি ডিসেম্বর পর্যন্ত। এটা এই বর্তমান সরকার আবার এদেরকে আবার 6 মাসের, আজকে 6 মাসের চাল দিচ্ছে। এখানে আমার ইউনিয়নে 360 জন উপকারভোগী আছেন। এরা আজকে জানুয়ারি থেকে মে পর্যন্ত 5 মাসের 54 টন চাল আমরা আজকে এদের মাঝে বিলি করব। 360 জনের মাঝে 5 বস্তা করে 30 কেজি করে 150 কেজি চাল আমরা বিলি করব। এরা সকলে আজকে খুবই আনন্দিত। চাল বিনিময়ে আমরা, আপনারা ইতিমধ্যেই সকলের মাঝে আমরা আলোচনা করলাম, আপনারা শুনলেন যে আমরা কোনো উৎকোচ বা বিনিময় গ্রহণ করি নাই বা করিও না কোনোদিন। এটা আমি শতভাগ নিশ্চয়।
এজে নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।